আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বিভিন্ন কনভেনশন নিয়ে আলোচনা করব। তো প্রথমত জেনেভা কনভেনশন। জেনেভা কনভেনশন হয়েছিল দুইটি, একটি 1949 সালে এবং একটি 1951 সালে। 1949 সালে যেটি হয়েছিল সেটি হচ্ছে যুদ্ধকালীন আচরণবিধি, মানে যুদ্ধের সময় আচরণবিধিগুলো কেমন হবে, এবং 1951 সালে যুদ্ধ পরবর্তীতে শরণার্থী এবং অভিবাসীদের প্রতি আচরণবিধি। তো এই জেনেভা কনভেনশনের যে 1949 এবং 1951 সালের এই কনভেনশন দুটিকে আমরা মনে রাখবো। জেনেভায় যুদ্ধ, জ জ একটা মিল আছে, জেনেভায় যুদ্ধ আর যুদ্ধের পরে কী হয়, অনেক লোক শরণার্থী হিসেবে আশ্রয় নেয় অন্য দেশে। তো জেনেভায় যুদ্ধ দেন শরণার্থী নিয়ে প্রবলেম, জেনেভায় যুদ্ধ দেন শরণার্থী নিয়ে প্রবলেম। জেনেভা কনভেনশন 1949 নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। জেনেভা কনভেনশন 1949 এটি ছিল যুদ্ধকালীন আচরণবিধি। এখানে ছিল চারটা চুক্তি এবং তিনটা প্রোটোকল। ভিয়েনা কনভেনশন স্বাক্ষরিত হয়েছিল দুইটি, একটি 1961 সালে এবং আরেকটি 1993 সালে। 1961 সালের কনভেনশনটি ছিল কূটনৈতিক আচরণবিধি সম্বলিত এবং 1993 সালের কনভেনশনটি ছিল মানবাধিকার বিষয়ক বিধি বা ভিডিপিএ। এই ভিডিপি এর পুনরূপ হচ্ছে Vienna Declaration and Programme of Action, Vienna Declaration and Programme of Action. এবং এই 1993 সালের 25শে জুন ভিয়েনা কনভেনশনে প্রতিষ্ঠিত হয় OHCHR, অর্থাৎ United Nation Office of the High Commissioner for Human Rights. এটি গঠিত হয়েছিল এই ভিয়েনা কনভেনশন 93-এর যে সম্মেলন হয়েছিল সেই সম্মেলনের প্রেক্ষিতে গঠিত হয়েছিল OHCHR। তো আমরা শর্টকাটে দেখি, ভিয়েনা কনভেনশন 61-তে কূটনৈতিক বিষয়ক এবং 1993 সালে মানবাধিকার বিষয়ক, এবং 93-এ যে ভিয়েনা কনভেনশন ছিল সেটি ছিল পুনরূপ VDPA, Vienna Declaration and Programme of Action. এবং এই ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 25শে জুন 1993 এবং এর প্রেক্ষিতে গঠিত হয়েছিল OHCR, Office of the High Commissioner for Human Rights. এবার আমরা এই পুরো ভিয়েনা কনভেনশনটাকে মনে রাখবো কীভাবে? মনে রাখবো আমরা কুটনি ভিয়েনা মানবাধিকার বোঝে না, কুটনি ভিয়েনা মানবাধিকার বোঝে না, এই এতটুকু দিয়ে আমরা ভিয়েনা কনভেনশন মনে রাখবো। 61 বছর বয়সী কুটনি ভিয়েনা, সে 93 বছর বয়স হয়ে গেছে, তবুও মানবাধিকার কি এই জিনিসটা বোঝে না, এর মাধ্যমে আমরা মনে রাখতে পারি। এবার আমরা আলোচনা করব CRC 1989 সাল, Convention on the Rights of Children অথবা Child, CRC Convention on the Rights of the Child. এটি ছিল শিশু অধিকার সংক্রান্ত মানবাধিকার চুক্তি। এটি স্বাক্ষর করা হয় 30শে নভেম্বর 1989 সালে। এটি স্বাক্ষর করা হয়েছিল নিউ ইয়র্কে এবং এটি কার্যকর হয় 2 সেপ্টেম্বর 1990 সালে। এবং এখানে বলা হয়েছে শিশুদের বয়স হবে 0 থেকে 18 বছর। 0 থেকে 18 বছর বয়সীদের শিশু হিসেবে গণ্য করা হবে এবং বাংলাদেশ এতে স্বাক্ষর করে 26শে জানুয়ারি 1990 এবং বাংলাদেশ কার্যকর করে এটি 3 আগস্ট 1990। তো তাহলে কনভেনশনটা স্বাক্ষর করা হয় 30শে নভেম্বর 1989, এটি নিউ ইয়র্কে, এবং বাংলাদেশ এতে স্বাক্ষর করে 26শে জানুয়ারি 1990 এবং আন্তর্জাতিকভাবে এটাকে কার্যকর করা হয় 2রা সেপ্টেম্বর 1990 আর বাংলাদেশ এটাকে কার্যকর করে 3 আগস্ট 1990। এবারে আমরা আলোচনা করব CWC 1993। CWC পুনরূপ কেমিক্যাল ওয়েপন্স কনভেনশন, মানে রাসায়নিক অস্ত্র বিরোধী সনদ। এটি নিয়ে এটি সংক্রান্ত যে কনভেনশন সেটি হয়েছিল 1993 সালে। এটি স্বাক্ষর করা হয় জাতিসংঘের সাধারণ পরিষদে, জাতিসংঘের সাধারণ পরিষদে, এবং এটি কার্যকর করা হয় 1997 সালে। এটি কার্যকর 1993 সালে এটি প্রথমত স্বাক্ষর করা হয় এবং কার্যকর করা হয়েছিল 1997 সালে। এবং স্বাক্ষরকারী দেশের সংখ্যা, স্বাক্ষরকারী দেশ ছিল 193টি, এর মধ্যে ইসরায়েল এটিতে অনুসমর্থন করেনি, তো কান্ট্রি হবে 192টি। এবং সর্বশেষ অনুসমর্থন করছে ফিলিস্তিন। কেমিক্যাল ওয়েপন কনভেনশনের সদস্য দেশ নয় উত্তর কোরিয়া, দক্ষিণ সুদান, উত্তর কোরিয়া, দক্ষিণ সুদান, মিশর এবং ইসরায়েল। এই কয়েকটি দেশ এই কেমিক্যাল ওয়েপন কনভেনশনটিকে সমর্থন জানায়নি। তবে এর চাইতে বেশি গুরুত্বপূর্ণ যে টপিক সেটি হচ্ছে এই CWC 93, এই কনভেনশনের প্রেক্ষিতে গঠিত হয়েছে OPCW 1997 সালে। OPCW এর পুনরূপ হচ্ছে, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। OPCW তাহলে কোত্থেকে আসছে? এটা আসছে মূলত কেমিক্যাল ওয়েপন কনভেনশন 1993 এর প্রেক্ষিতে 1997 সালে Organisation for the Prohibition of Chemical Weapons 7, মানবাধিকার সনদ নিয়ে আলোচনা করব। এটি UDHR 1948 অথবা Universal Declaration of Human Rights. তাহলে এখানে ঘোষণা আছে একটি এবং দুইটি আন্তর্জাতিক চুক্তি। ঘোষণা ছিল একটি, সে ঘোষণাটি হচ্ছে Universal Declaration of Human Rights 1948-এর যে ডিক্লারেশন সেটি, এবং এখানে চুক্তি ছিল দুইটা। প্রথমত যে চুক্তি সেটি ছিল বেসামরিক এবং রাজনৈতিক অধিকার সম্পর্কিত আন্তর্জাতিক চুক্তি, এবং দুই নম্বরে যে চুক্তি ছিল সেটি অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকার সম্বলিত আন্তর্জাতিক চুক্তি। তো এখান থেকে আমাদের ঘোষণা শুধু লাগবে, এই ঘোষণাটা বেশি ইম্পর্টেন্ট। UDHR 1948। তো এটি পুনরূপ Universal Declaration of Human Rights 1948, এবং এটি গৃহীত হয় 10 ডিসেম্বর 1948 সালে। এই জন্য এই 10 ডিসেম্বরকে বলা হয় মানবাধিকার দিবস, এবং এটি কার্যকর করা হয় 1976 সালে, কার্যকর করা হয় 1976 সালে, এবং এটি মোট অনুচ্ছেদ রয়েছে মোট 30টি। এই ফ্রান্সের প্যারিসে প্যালাইট ডি চেইলটে এটি স্বাক্ষর করা হয়, এবং এর দুটি গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে UNHRC এবং OHCHR। UNHRC হচ্ছে United Nation Human Right Council, United Nation Human Right Council. এটি হচ্ছে একটি জাতিসংঘের বিশেষায়িত সংস্থা। এটি প্রতিষ্ঠিত হয় 2006 সালে, এবং এটি সদর দপ্তর হচ্ছে জেনেভাতে, সদর দপ্তর জেনেভাতে, এবং এর প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট 2024-এর ওমর জেনিভার, এবং এর সদস্য সংখ্যা হচ্ছে 47টি। আবার এদিকে OHCHR, Office of the High Commissioner for Human Rights, Office of the High Commissioner for Human Rights, এটি হচ্ছে জাতিসংঘের একটি সচিবালয়ের একটি ডিপার্টমেন্ট। এটি প্রতিষ্ঠিত 1993 সালে, 1993 সালে, এবং এর সদর দপ্তর হচ্ছে, এর সদর দপ্তর Wilson Building, Wilson Building, Geneva, Wilson Building, Geneva, এবং এর বর্তমান হাই কমিশনার ভলকার টার্ক, ইনি অস্ট্রিয়ার অধিবাসী। ভলকার টার্ক হচ্ছে বর্তমান হাই কমিশনার এবং এতে সদস্য দেশ আছে 47টি। এতে সদস্য দেশ মোট 47টি। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।